আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আজকে দেখাবো স্টেনলেস স্টিলের বেশ কিছু কুকওয়্যার এবং টেবিলওয়্যার কালেকশন। জানাবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। যারা সরাসরি সুনান ট্রেডার্সে আসতে চাচ্ছেন তারা মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন। দোকান নাম্বার একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। দুটো ফোন নাম্বার আপনাদের সুবিধার্থে আমি ভিডিও স্ক্রিনে ফিক্স করে দিয়েছি। এই নাম্বার দুটোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার ভেতরে hundred percent cash on delivery, ঢাকার বাইরে হয়তো বা অল্প কিছু বুকিং মানি দিয়ে প্রোডাক্ট পারচেস করার সুযোগ আছে।
জি
বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইয়া। সেখানে তো বেশ কিছু কিউট কিউট জিনিস রাখছেন। প্রথম আমি আমার পছন্দের একটা জিনিস দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান।
আচ্ছা, যেমন এই যে হট স্ট্যান্ডগুলো আনছেন হাঁড়ি পাতিল রাখার জন্য, একটু নিউ ডিজাইন।
জি জি, এটা ডাবল করা। হ্যাঁ, নিউ ডিজাইন, একটু উঁচু কেন, মানে নিচুগুলো রাখলে আপনার টেবিলে লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় আছে তাপটা টেবিলের ইয়াতে লাগে, ক্লোতে লাগে।
হ্যাঁ লেগে যায়, হ্যাঁ এই কারণে একটু উঁচু করে আনছি। এটা দোতলা বলে, এটা দুইটা সাইজ হবে।
আচ্ছা, সো দোতলা, এই ছোটটা দোতলা কত?
হ্যাঁ এটা মাত্র একশো টাকা আপু, বড়টা হলো দেড়শো টাকা।
একশো টাকা। আর এই বড়টা, বড়টা হলো দেড়শো টাকা।
হ্যাঁ দুইটা সাইজ এটা।
আচ্ছা, সো দুটো সাইজে। এর পাশাপাশি আমরা দেখলাম যে আপনি মশলাদানি রেখেছেন ভাই।
জি এটা স্টিল, এটা দুইটা সাইজ, এটা খুব পপুলার, সবাই জানে এটা সম্পর্কে।
মশলাদানি কয়টা সাইজ রেখেছেন? হুম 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 এটা তো আলাদা ভেতরে জার কৌটা সিস্টেম না?
হ্যাঁ হ্যাঁ আলাদা কোট আছে এবং প্রত্যেকটার মধ্যেই আপনার ঢাকনা আছে।
আচ্ছা, প্রত্যেকটা ঢাকনা সিস্টেম, গুঁড়ো মশলা রাখলে বাতাস ঢুকে নষ্ট হওয়ার ভয় নাই।
জি জি, এটা সাইজটা একটু বড়,
আচ্ছা, সাতটা কৌটা, এটা দুইশো গ্রাম রাখতে পারবো?
একশো গ্রাম করে।
একশো গ্রাম করে। আচ্ছা আচ্ছা, আর এটাই কি পঞ্চাশ গ্রাম?
হ্যাঁ এটা একটু বড়, আর একটু ছোটটা আছে, একটু ছোট, পঞ্চাশ গ্রাম এরকম।
ঠিক আছে, তাহলে একশো গ্রামের এই মশলার জারের এই যেটা আছে এটা কত?
এটা হলো টোটাল সেভেন পিস সেট বলি আমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সো মশলা ডাব্বা এটা কত?
মাসালা ডাব্বা, এটা হলো বড় সাইজ, এটা রেট হলো আপনার একুশশো পঞ্চাশ।
হ্যাঁ, একুশশো পঞ্চাশ। আর হাতে ছোটটা নেন, দুটো কাছাকাছি দেখি,
জি হ্যাঁ, হাতে ছোটটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ওকে ফাইন। ভাই এখানে ফ্রিজে স্টোর করার জন্য বা নর্মালি ওইগুলো ফ্রিজের বাইরেও খাবার দাবার স্টোরে বেশ কাজে লাগে।
জি,
তো এখানে দুটো দেখতে পাচ্ছি, একটা অলম্যাক্সের একটা কিংসের, দুটোই ফোর পিস করে সেট যদি ভুল না করি।
কিংসের ফোর পিস করে সেট। হ্যাঁ এটা একদম এয়ার টাইট এবং নন ম্যাগনেট।
এয়ারটাইট তো না ভাই?
শুধু এয়ার টাইট না, অনেক সময় হয় না বা জং মরিচা ধরে কিনা, এরকম ধরবে না,
আচ্ছা, নন ম্যাগনেট, বাহ। মানে এটার মধ্যে আমরা যদি ভেজা জিনিসও ফ্রিজে রাখি তাও জং মরিচ আসবে না, আবার তাতেও কোনো অসুবিধা নেই।
কোনো সমস্যা নেই, রাখতে পারবেন। আপনি আদা রসুন পেস্ট করেও রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই রিং ডিজাইন কিংসের এটা কত?
জি এটা ফোর পিসের সেট, এটা প্রাইস পড়বে হলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আর এই যেটা অলম্যাক্সের হান্ডি ডিজাইন
হ্যাঁ হান্ড্রেড ডিজাইনটা পড়বে হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে হান্ডি ডিজাইন।
জি
আচ্ছা, এরপরে ভাইয়া কিউট মগ আনছেন আপনি, খুবই কিউট মগ।
জি, এটা নতুন আসছে।
এটা কি এটা এত বড়, এটা কতটুক ধরবে ভাই?
এটা হচ্ছে আপনার বারোশো এম এল তো, মানে এক কেজি, এক কে হ্যাঁ এটা মানে এক কেজি, মানে যদি দুধের সাইজ বলেন বা পানির সাইজের বলেন, এক কেজি।
ওরে বাবা, বারোশো এম এল এর একটা মগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে আছে স্যালাইন গুলিয়ে খায়।
মানে ভাত খেতে বসলেন, হ্যাঁ ভাত খেতে বসলে এক মুখ হলে যথেষ্ট,
ভাই এক লিটার পানি কে খায় ভাতের সাথে আমি তো জানি না।
একদম হাত ধোয়া থেকে শুরু করে একদম সব কাজ হয়ে যায়।
হ্যাঁ, সব কাজ হয়ে যাবে। আচ্ছা, সব কাজ হয়ে যাবে। এটা কতটুকু ভাই?
এটা হাফ লিটার, পাঁচশো এম এল।
Half litre. Half লিটারটা কত ভাই?
হাফ লিটার করছে আপনার পাঁচশো টাকা,
আর যেটা বারোশো এম এল বললেন,
এটা পড়তেছে সাতশো টাকা। তবে এটা বলে দেই একশো বছরের গ্যারান্টি, একশো বছর যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ একশো বছর, বাপরে বাপ।
একটা জিনিস এরকম জিনিস, হ্যাঁ না কোনো ভয় নেই, নন ম্যাগনেট স্টিল একদম।
আর এটা স্ক্রিন প্রিন্টও তো ওঠার ভয় নাই। ওকে ফাইন। আর যেটা হচ্ছে হ্যামারিং ডিজাইন
আপু এটা আমরা অ্যাভারেজে সেম প্রাইজে রাখতেছি, সেম প্রাইজে রাখতে পাঁচশো এম এল এটা পড়ে হলো পাঁচশো টাকা, আর এক হাজার এম এল যেটা মানে বারোশো এম এল এক লিটার ধরবে, লিটার তো কেজির চাইতে কম, এক কেজি আর কি, এটা পড়বে সাতশো টাকা।
সেম প্রাইসে। আবার একটু বলে দিই পাঁচশো এম এল। আর এটা হুম হ্যাঁ কম, মানে এক কেজি। এটা বিপ্লব ভাই এখানে চারটা সাইজের মগ দেখতে পাচ্ছি, রিং ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির।
জি জি জি, এক মানে ছোট আপনার চারশো এম এল থেকে শুরু করে এক লিটার পর্যন্ত আছে।
আচ্ছা, চারশো এম এলটার দাম
এটা পড়তেছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি, এটা হলো ছয়শো এম এল, এটা পড়তেছে আপনার দুইশো তিরিশ টাকা।
তারপরের সাইজটা ভাই কত এম এল? ছয়শো এম এল দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার আটশো এম এল, এটা পড়তেছে, হ্যাঁ এটা হলো তিনশো টাকা।
তারপরে আটশো এম এল বা দশ সিএম তিনশো টাকা।
সবচেয়ে বড় যেটা, এটা পড়তেছে আপনার এক লিটার তিনশো পঞ্চাশ টাকা।
এক লিটার তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু নন ম্যাগনেট স্টিল, জং ধরলে ফেরত।
আচ্ছা সেম।
জি, জং ধরলে ফেরত।
এরপরে ভাই এখানে কিছু বাসায় রেগুলার ইউজের জন্য কিছু গ্লাস রাখছেন, তো যে ডিজাইনটাই নিব,
জি, ডিজাইন যেটাই নেন আপনি পাইকারি রেটে রাখবো ওয়ান ফিফটি করে, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পার পিস, পার পিস একশো পঞ্চাশ।
একশো, এটার সাথে প্লেটও আছে, আমি একটু দেখাই দিই, যে দেখছেন অনেক সুন্দর কিন্তু আপু।
আচ্ছা ওকে ফাইন, থালি স্টাইল প্লেট।
জি, একটা একটা প্লেট, একটা একটা গ্লাস, দুইটা মিলে আপনার প্রাইস আসে হলো গিয়ে পাঁচশো টাকা।
আচ্ছা
কিন্তু যারা ছয়টা করে সেট নেবেন তাদের জন্য ডিসকাউন্ট একটা স্পেশাল প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা। মানে হচ্ছে তাহলে ছয়টা প্লেট নিতে হবে এবং ছয়টা গ্লাস নিতে হবে।
এমনি তিন তিন হ্যাঁ ছয়টা করে হলো সেট আসে আমাদের, ঠিক আছে।
হুম
এটা তো আপনি তিনশো পঞ্চাশ আর একশো পঞ্চাশ পাঁচশো টাকা হয়, কিন্তু যারা ছয়টা করে সেট নেবেন তাদের জন্য হ্যাঁ চারশো পঞ্চাশ রাখা যাবে।
হুম পঞ্চাশ টাকা কম।
এটা ডিজাইন হবে দুইটা, প্লেটের ডিজাইনটা একটু দেখাই, এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন, দাম একই, যার যেটা ভালো লাগে।
ওকে ফাইন, হ্যাঁ হ্যাঁ দাম একই।
এবং যদি গ্লাসটা যদি কেউ এটা নিতে চান এটাও নিতে পারবেন, প্রাইসটা সেমই থাকবে, চারশো ছয় পিস করে নিলে সিং পাঁচশো টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ ছয় পিস করে নিলে, আর সিঙ্গেল পিসে নিলে দুইটা মিলে পাঁচশো।
জি,
আচ্ছা সেক্ষেত্রে প্লেটের আলাদা করে দাম আসে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ঠিক আছে। আচ্ছা ভাই এখানে জগ রেখেছেন দেখলাম
জি, জগের আপু দুইটা সাইজ হবে,
দুইটা, কত কত লিটার?
এটা হলো দুই লিটার, আবার অনেক একটু বড় চাই আপু, এটা অর্ডার করে আনা আমাদের।
হ্যাঁ হ্যাঁ এটা কত লিটার?
এটা হলো আপনার তিন লিটার, তিন লিটার তিন লিটারের প্রাইস কত আছে বারোশো টাকা।
তিন লিটার। দাম পড়ছে? আর দুই লিটার?
আগে ভিডিওতে এটা আমি দেখাইছিলাম। দুই লিটার পড়বে হলো গিয়ে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
দুই লিটার? ভাই এখানে স্টেনলেস স্টিলের কিছু হচ্ছে গ্লাস হোল্ডার দেখতে পাচ্ছি, একটা ছয় হুক, আট হুক।
জি, একটা আট হোক। এটা আপু একদম মানে এত হেভি করে করা, মানে কখনো জং মরিচের কোনো প্রশ্নই আসে না।
ছয় হুকটা কত ভাই? আমাদের দেশীয় তো না?
হ্যাঁ, আমাদের দেশি কিন্তু অনেক ভালো করছে, অনেক মজবুত করে করছে। এটা না ঘুরবে না, কিন্তু অনেক ভালো, অনেক স্ট্রং।
আচ্ছা এটা ঘুরবে না কিন্তু স্ট্রং। এটার দাম পড়ছে ছয় হুক,
ছয় হোক পড়বে আপনার আটশো টাকা, আট হোক পড়বে হলো এক হাজার টাকা।
আর আট হুক এক হাজার টাকা।
যদি কেউ বলতে পারে যেটা জং ধরে, আমি আপনাকে ডাবল টাকা রিটার্ন করে দেবো, কথা দিলাম। এটা এত ভালো জিনিস।
ওকে ফাইন, ঠিক আছে,
দামটা মনে রাখবেন আটশো টাকা আর এক হাজার টাকা, দুইটা সাইজ।
এক হাজার টাকা। আচ্ছা ভাই তিন পিসের একটা ছোট্ট কন্টেনার সেট দেখতে পাচ্ছি, যেটার মধ্যে আমার মনে হয় যে চা, কফি, চিনি অথবা গুঁড়ো মশলা এগুলো রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার ছোটার মধ্যে একশো থেকে দেড়শো গ্রাম, মানে ছোট সাইজ এটা।
আচ্ছা হ্যাঁ, আর এটার মধ্যে দুইশো
এটার মধ্যে আপনার দুইশো গ্রাম, এটা আড়াইশো থেকে তিনশো গ্রাম এরকম আসবে।
তিনশো গ্রাম। ঠিক আছে, এই তিনটার সেট যদি আমরা কেউ নেই ভাইয়া, এই তিনটার সেট যদি কেউ নেই তাহলে দাম কত পড়ছে?
জি জি, তিনটা সেট নিলে পড়বে এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। এটা ছোট কৌটার সেট।
ছোট কোটার সেট। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এরপরে মিল্ক can দেখতে পাচ্ছি দশ, এগারো, বারো তিনটা সাইজে, কোনটার মধ্যে কতটুকু রাখতে পারবো?
জি জি, তিনটা সাইজ হবে। এটার মধ্যে আপনার এক লিটার সাইজ এটা, এটা দেড় লিটার সাইজ, এটা দুই লিটার সাইজ।
হুম, দুই লিটার সাইজ।
এখন আপনি চিনির পরিমাণটা আলাদা, মুড়ির পরিমাণটা আলাদা, আবার ডালের পরিমাণটা, জি জি যে পানির হিসাব যেটা সেটা বলো,
আর আমরা লিটার লিকুইড বলছি, পানির হিসাব। আচ্ছা, দশ নাম্বার সাইজটা কত পড়ছে ভাই?
এটা পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
জি,
এগারো নাম্বার সাইজটা কত পড়ছে ভাই?
এগারো পড়তেছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, বারো নম্বর পড়তেছে ছয়শো টাকা।
আর বারো নাম্বার সাইজটা কত পড়ছে ভাই? ছয়শো টাকা পড়ছে বারো নাম্বার।
হ্যাঁ কি জি
আচ্ছা, এরপরে ভাইয়া সবচেয়ে বড় সেট যেটা আপনার এখানে আছে, যেটার মধ্যে আমরা মোটামুটি যদি ভুল না করি এটার মধ্যে আমি এক কেজি মুসুর ডাল অ্যাটলিস্ট রাখতে পারবো একটু।
জি হ্যাঁ, এক কেজি সোয়া কেজি রাখতে পারবেন। জি,
হ্যাঁ, তারপরে এটার মধ্যে যদি হয় দেড় দুই কেজি, এটার মধ্যে আড়াই তিন, আচ্ছা এটার মধ্যে চার কেজি।
দেড় দুই কেজি, আপনার তিন কেজি, এটার মধ্যে আপনার চার পাঁচ কেজি রাখা যাবেন, এরকম চার কেজি ধর।
আচ্ছা চার কেজি ধরি, আমরা একটু কমিয়ে ধরি, অ্যাটলিস্ট আমাদের দর্শক হাতে পাওয়ার পরে বেশি পাক।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটার মধ্যে যেটা ছোট এক কেজি যেটা রাখতে পারবো অ্যাটলিস্ট, এক কেজি বেশি হবে, এটা কত?
জি জি, এটা পড়তেছে আটশো পঞ্চাশ টাকা।
তারপরে যেটা দেড় কেজি থেকে দুই কেজি বললাম এক হাজার টাকা।
এটা পড়তেছে এক হাজার টাকা।
তারপরে যেটার মধ্যে বললাম যে আড়াই থেকে তিন কেজি,
এটা পড়তেছে আপনার বারোশো টাকা।
আর যেটার মধ্যে চার কেজি,
চার কেজি একটু বেশিও পারবেন, মানে পাঁচ কেজি, এটা পড়তেছে পনেরোশো টাকা।
হুম হুম পনেরোশো টাকা।
এগুলো সবগুলাই কিন্তু স্টেনলেস স্টিলের তৈরি, আপনার কোনোটাই একদম পিওর এসএস।
ওকে, পিওর এসএস। আমরা লিকুইড রাখলেও ভালো থাকবে, গুঁড়ো রাখলেও ভালো থাকবে, আর হচ্ছে বিস্কিট টিস্কিট হাওয়া লাগা জিনিস রাখলেও ভালো থাকবে।
আপনার গুড় শুকনা রাখলে ভালো রাখবে, সব কোনো সমস্যা নেই, কোনো আপনার জিনিস কোনো নষ্ট হবে না ইনশাআল্লাহ।
ঠিক আছে। আচ্ছা ভাই, এখানে এর পাশাপাশি আমি আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি। আমরা আগে মগ স্ট্যান্ড, টিস্যু স্ট্যান্ড এই দুটো একটু দেখিয়ে দিই আমাদের অডিয়েন্সদের।
ওকে,
স্টেনলেস স্টিলের, আচ্ছা ও এটা কলা স্ট্যান্ড।
এটা হচ্ছে কলা স্ট্যান্ড আপু, বানানা স্ট্যান্ড। জি,
আচ্ছা কলা স্ট্যান্ড এটা কত পড়ছে ভাইয়া?
কলা স্ট্যান্ড বলতেছে এটা আপনার তিনশো আশি টাকা।
আর যেটা মগ বা ইসের জন্য, কাপের জন্য নয়শো পঞ্চাশ টাকা।
এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা। জি
আচ্ছা, এর পাশাপাশি এই যে ফ্রাইং প্যান গুলো রাখলেন হানি প্যাটার্ন, এগুলো সব চুলায় চলবে তো নাকি?
জি, সব চলে, ইলেকট্রিক চুলা চলবে, গ্যাসের চুলায় চলবে।
ওকে, তো এটার কি দুটো সাইজ আমাদের কাছে?
তারপরে আপনার হ্যাঁ, ফ্রাই প্যান দুইটা সাইজ আছে আপনার, কড়াই দুই, হ্যাঁ হ্যাঁ, ফ্রাই প্যানগুলো ঢাকনা ছাড়া।
আচ্ছা, ঢাকনা ছাড়া না ভাই ফ্রাইং প্যান গুলো?
ফ্রাই প্যানে সাধারণত ঢাকনা লাগে না।
কত কত লাগে না, তারপরেও অনেকের বাসায় ম্যাচ হয়ে যায় দেখা যায় ঢাকনা কমন আমাদের বাসায় যারা যারা সেট আছে করা যায়।
হ্যাঁ, চব্বিশ ছাব্বিশের ঢাকনা সাধারণত বাসায় থাকে, এগুলো কমন ঢাকনা, ওই একটা দিয়ে তিনটা চারটার কাজ করা যায়।
আচ্ছা, আমরা কত কত সিএম পাবো ভাই?
এটা চব্বিশ পাবেন, ছাব্বিশ পাবেন।
চব্বিশের দাম কত পাচ্ছি?
চব্বিশ পড়তেছে হানিকম করা যেটা, এটা পড়তেছে আপনার ষোলোশো পঞ্চাশ।
হুম, ষোলোশো পঞ্চাশ। আর ছাব্বিশ
আর ছাব্বিশ পড়তেছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
এটা কিন্তু অবশ্যই আপনি ইন্ডাকশন চুলা করতে পারবেন, ঠিক আছে।
ওকে ফাইন। আর আমরা এখানে কড়াই পাচ্ছি ভাই, অনেকগুলো সাইজের কড়াই পাচ্ছি, ঢাকনা সহ পাচ্ছি।
কড়াই পাবেন, ঢাকনা ছাড়াও পারবেন।
এগুলোর ও আচ্ছা দুই সিস্টেমেই পারবো।
হ্যাঁ, এটা হলো মাল্টিপ্যান।
হুম, যেটা আমি বলি ফ্ল্যাট কড়াই।
মাল্টিপ্যান যদি ফ্ল্যাট করাই, এটা আছে আছে এভেলেবল।
আচ্ছা, এটার সাইজ কি সবগুলো আছে অ্যাভেলেবেল?
এটা হলো আপনার ছাব্বিশ সাইজ আর আঠাশ সাইজ দিয়ে আমি দেখানোর চেষ্টা করলাম। যদি বড় লাগে বড়,
আপনি বাকিগুলো সাইজ বলে দেন।
যেমন ছাব্বিশ কত?
ছাব্বিশ, আটাশ, তিরিশ, বত্রিশ।
ছাব্বিশ সিএম ঢাকনা, প্রথমে সবগুলো ঢাকনা ছাড়া বলি নাকি?
হ্যাঁ বলে
ছাব্বিশ ঢাকনা ছাড়া কত?
ছাড়া পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে আঠাইশ ঢাকনা ছাড়া,
আর যদি ঢাকনা ছাড়া হলো আপনার আঠাইশশো পঞ্চাশ, তিরিশ ঢাকনা ছাড়া হলো তিন হাজার পঞ্চাশ, বত্রিশ হলো বত্রিশশো পঞ্চাশ।
তিরিশ ঢাকনা ছাড়া, বা তারপর কত? বত্রিশ ঢাকনা ছাড়া। আচ্ছা, এখন যদি ঢাকনা ছাড়া, এখন ঢাকনা সহ, হ্যাঁ
এটা গেল হলো আপনার ঢাকনা ছাড়া। এখন যদি ঢাকনা সহ যদি কেউ নিতে চান প্রত্যেকটার সাথে পাঁচশো করে অ্যাড হবে,
আচ্ছা, যা দাম বলেছি তার সাথে পাঁচশো যোগ হবে, ছোটতেও পাঁচশো বড়তেও পাঁচশো।
পাঁচশো টাকা। হ্যাঁ, যেমন এটা আপনার চোখ বড় তো পাঁচশো, যেমন এটাতে আমি ঢাকনা ছাড়া বলছিলাম চব্বিশশো পঞ্চাশ, এখানে যদি আপনি ঢাকনা অ্যাড করি তাহলে উনত্রিশশো পঞ্চাশ টাকা হবে।
হুম, ঠিক আছে, ওকে।
এরকম করে প্রত্যেকটাতেই বাড়বে।
আচ্ছা, এই গেল ফ্ল্যাট কড়াই বা মাল্টিপ্যান।
জি জি
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আমরা এখন দেখব চাইনিজ কড়াই বলি যেটাকে, এটাও কিন্তু সমস্ত চুলায় চলবে।
জি
এটার সাইজ কয়টা আছে ভাই?
সমস্ত এটা এটাও চারটা সাইজ হবে, এখানে দুইটা সাইজ রাখা আছে, বড় একটা সাইজ।
আচ্ছা, চারটা সাইজ। এটাও কি, এটা তো ঢাকনা সহই নাকি?
হ্যাঁ, ঢাকনা সহ আছে, ঢাকনা ছাড়াও আছে, যেভাবে নিতে চান।
আচ্ছা, আমরা আগে ঢাকনা সহ বলি তাইলে এটা।
ওকে, ঢাকনা সহ এটা হলো আঠাশ সেন্টিমিটার,
আর কত সিএম? ঢাকনা সহ আঠাইশ সিএম, দাম পড়ছে।
দাম পড়ছে তিন হাজার ছয়শো টাকা।
তারপরে ঢাকনা সহ দাম পড়ছে।
ঢাকনা সহ তিরিশ সেন্টিমিটার, এটা পড়বে আপনার চার হাজার টাকা, এটা চার হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আবার আরেকটা আছে বত্রিশ, এটা হলো বত্রিশ সেন্টিমিটার, ঢাকনা ছাড়া আসে, ঢাকনা সহ আসে, দুইভাবে নিতে পারবেন।
বত্রিশ, সেটা ঢাকনা ছাড়া আসে, তাহলে এটা দুই ভাবে বলে দেন।
হ্যাঁ,
ঢাকনা ছাড়া নিলে কত? চৌত্রিশ,
এটা চৌত্রিশ, ঢাকনা ছাড়া নিলে পড়বে আঠাইশশো টাকা, আর ঢাকনা সহ যদি নেন তাহলে পড়বে তেত্রিশশো টাকা।
আর ঢাকনা সহ নিলে ঠিক আছে।
এগুলো কিন্তু প্রত্যেকটাই হানিকম করা এবং গ্রেড দেওয়া আছে আপু, তিনশো ষোলো, তিনশো চার এরকম গ্রেড দেওয়া থাকে,
আচ্ছা, দেওয়া আছে এবং সমস্ত চুলায় চলবে।
ইউজ করা যায়। জি
আচ্ছা, এর পাশাপাশি ভাইয়া আপনি জালি বোল রেখেছেন এখানে, যেটা হচ্ছে বর্ডার সহ। এই জালি বোলটা কিন্তু আমাদের এখানে একটু মানে কম আসে, মাঝে মাঝে স্টক থাকে না, এত চাহিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এটা
এটা হলো আপনার চারটা পাঁচটা সাইজ হবে।
ওকে, তো আমরা সাইজ হচ্ছে সিএম এ লেখা থাকে না ভাই?
হ্যাঁ, সিএম লেখা থাকবে। জি
এটার কিন্তু নর্মালি একটা বাজারে আছে যেটা হচ্ছে এই এক ইঞ্চি বর্ডারটা থাকে না, ওইটা ছাড়াও যদি চান ভাইয়ের কাছে কিন্তু আছে।
জি আছে।
আজকের ভিডিওটা আর ওইটা দেখাইলাম না, লাগলে নক দিবেন। আজকে আমরা নতুন মডেলগুলো দেখাই, যেমন চব্বিশ সিএম ভাই বর্ডার সহ কত দাম পড়ছে?
জি, এটা পড়তেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা হলো,
তারপরে সাতাইশ সিএম বর্ডার সহ
এটা পড়তেছে আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি, তিরিশ সিএম,
তারপরে তিরিশ সিএম পড়তেছে বর্ডার সহ সাতশো পঞ্চাশ।
এটা হলো সাতশো পঞ্চাশ। জি,
তারপরে সাইজটা কত হইতে পারে ভাই?
এটা হলো বত্রিশ, বত্রিশ বা তেত্রিশ এরকম হবে।
বত্রিশটা বর্ডার সহ।
এটা হলো আপনার নয়শো টাকা।
আচ্ছা বলেন,
এবং সবচেয়ে বড় যেটা থার্টি নাইন সেন্টিমিটার, হ্যাঁ উনচল্লিশ সেন্টিমিটার, এটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো কত আছে? থার্টি নাইন, মানে উনচল্লিশ সেন্টিমিটার, নয়শো পঞ্চাশ।
সবগুলাই কিন্তু আপু নন ম্যাগনেট, এগুলো কোনোটাই কিন্তু ম্যাগনেটে ধরবো না, কোনো জং মরিচার ভয় নাই, নিশ্চিন্তে।
আচ্ছা ওকে। আর এই যে নতুন মডেল যেটা আনলেন আমাদের ভাইরাল মডেল,
নতুন মডেল আসলে কি এটা আনার কারণ হচ্ছে এটা ছিদ্রটা একটু বড়, যারা মনে করেন যে চাল ধুতে পারেন না তাদের জন্য কিন্তু এটা আনা।
হুম, চাল ধুতে পারে না অনেকে, অনেকে আছে একটাই কিনে সবকিছু ওয়াশের কাজে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে এটার মধ্যে নুডলস থাকতে ভালো, বা ভাতের মার গালতে ভালো, বা সবজি ধোয়ার জন্য ভালো।
হ্যাঁ, ভাতের মার, সবজি ধোয়া, ইয়েস, মাংস মাছ সব।
কিন্তু যারা চাল ধুতে চান, অ্যাকচুয়ালি চাল বা ডাল ধোবেন, তারা এটা নিতে পারেন।
হুম,
এটাও চারটা সাইজ হবে, তেইশ সেন্টিমিটার।
এটাও সবজি টবজি সবই হবে, বাট সাথে চালটাও হবে।
হ্যাঁ, আর এটা কিন্তু একদম জোড়া নাই কোনো, এক ডাইসের তৈরি, একদম এক ডাইসের তৈরি।
হ্যাঁ, এটা জয়েন্টলেস, এক ডাইজে। আচ্ছা ভাই, চব্বিশ কত?
এটার মধ্যে চারটা সাইজ আপু।
চব্বিশ বা তেইশ সেন্টিমিটার আমরা যেটাই বলি, হ্যাঁ এটা হলো তিনশো পঞ্চাশ, ছাব্বিশ সেন্টিমিটার পাঁচশো টাকা,
আচ্ছা, তেইশ সেন্টিমিটার কত ভাই? তিনশো পঞ্চাশ। ছাব্বিশ সেন্টিমিটার কত ভাই? পাঁচশো টাকা। উনত্রিশটা কত পড়ছে ভাই?
উনত্রিশ পড়তেছে ছয়শো পঞ্চাশ, এটা বত্রিশ সেন্টিমিটার সবচেয়ে বড়, এটা হলো আটশো টাকা।
আর সবচেয়ে বড় এটার মধ্যে যেটা বত্রিশ, সেটা আটশো টাকা। আচ্ছা, তো ভাই এখানে আমি দেখতে পাচ্ছি আপনি একটা রেখেছেন যে অনেক সময় আছে ব্যাচেলর, ছোট্ট পরিবার, ভাড়া বাসা, যারা অনেক টাকা খরচ করতে চাচ্ছে না প্লেট র্যাক বা ডিশ র্যাক কিনে, তাদের জন্য, মানে একদম স্টুডেন্ট থেকে ব্যাচেলর থেকে ছোট্ট পরিবার।
জি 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 একটু মানে হ্যাঁ হ্যাঁ একটু কমের মধ্যে, মানে ছোটোর মধ্যে যারা চান তারা নিয়ে নেবেন এটা।
হুম, এই
এখানে জাস্ট আমি একটা দুইটা রেখে বোঝানোর চেষ্টা করেছি।
স্যাম্পল, ঠিক আছে।
জি জি plate, half plate, cup press.
সো ভাই এই ডিশ Rack যেটা রাখছেন এখানে, এই ওয়ালে ছিদ্র করে লাগাতে পারবো।
জি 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 ওয়ালে ডিল করা লাগানো সিস্টেম করা আছে আপু, এই যে এখানে।
হ্যাঁ, এটার সাথে হুকটুক সব দিয়ে দিবেন না?
হ্যাঁ সব দেওয়া আছে, এই যে আপু এই সব দেওয়া আছে, সব দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, সব দেওয়াই থাকবে।
এই যে দেয়ালে ফিটিং করা সিস্টেম করা আছে, একদম হাতের নাগালে আপু, মাত্র আটশো পঞ্চাশ টাকা, সবাই কিনতে পারবে এটা।
এটা কত পড়ছে ভাইজান বলেন? সবাই কিনতে পারবে। ওকে ফাইন। আচ্ছা, এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি আপনি সুরাক রেখেছেন, দুটো সাইজ বললেন আপনার কাছে আছে, একটা হচ্ছে
জি শুনেন, একটা চার তাক, একটা পাঁচ তাক।
আচ্ছা একটা হচ্ছে চার তাক, একটা হচ্ছে পাঁচ তাক। চার তাক, চার তাকটা কত পড়ছে ভাই?
চার তাক পড়তেছে হলো অনলি তেরোশো টাকা আপু।
আচ্ছা, তেরোশো টাকা হচ্ছে চার তাক।
জি জি হ্যাঁ নন ম্যাগনেট আছে।
এটাও তো নন ম্যাগনেট এসএস।
যদি একটু একটু বড় নিতে চান, ইনটেক করা আছে আপু, আমি আপনাকে দেখানোর জন্য করছি।
আচ্ছা, আর যেটা পাঁচ তাক ভাই? আচ্ছা, এটা কত? মানে আপনার আপনারা কাস্টমারের কাছে যেভাবে পাঠান ওভাবেও রেখেছেন, যেন কাস্টমার বুঝতে পারে যে বড় একটা জিনিস তাদের কাছে কিভাবে যাবে।
জি জি এইভাবেও রেখেছি। জি হ্যাঁ হ্যাঁ ফাইনালি এটা পাঁচ তাক পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, এটার দাম ফাইনালি পনেরোশো টাকা। আচ্ছা,
জং মরিচার ভয় নেই, আপনি বৃষ্টি বাদলে ভেজা জুতো রাখেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, জং ধরবেন।
সমস্যা হবে না, ঘরের বাইরে রাখি ঘরের ভেতরে রাখি কোনো সমস্যা হবে না।
হ্যাঁ ঘরের ভিতরে এবং বাইরে রাখেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ভাই, এখানে কিচেন টিস্যু হোল্ডার দেখতে পাচ্ছি, কত পড়ছে?
এগুলো দুইশো টাকা করে।
কালার হবে তিনটা, দুইশো টাকা করে।
হ্যাঁ দুইশো টাকা করে।
আর এই যে ডাবল লেয়ার কর্নার র্যাক, এটার সাথে তো হুক আর একটা টাওয়াল স্ট্যান্ড থাকবে।
এটা হলো তিনশো পঞ্চাশ করে। হ্যাঁ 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 জি জি থাকবে।
আচ্ছা ভাই, এই যেগুলা দেখতে পাচ্ছি স্পুন হোল্ডার, গোল্ডেনটা কত, ব্ল্যাকটা কত?
গোল্ডেনটা হচ্ছে আপনার টু ফিফটি টাকা, হ্যাঁ ব্ল্যাকটা হলো ওয়ান ফিফটি টাকা।
আর ব্ল্যাকটা? আর ডাস্টবিন এইটা যেটা বিশ লিটার নাকি, এটা কত?
এটা বিশ লিটার সাইজ। হ্যাঁ এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আর এই যে ফিডার বক্স বলি ছোটটা,
ফিটার বক্স দুইটা সাইজ হয়, এটা হলো ছোটোটা, ছোটোটা পনেরোশো পঞ্চাশ টাকা, বড়টা নিলে দুই হাজার টাকা।
ছোটটা আর বড় সাইজটা দুই হাজার টাকা। এগ বক্সগুলো ফ্রিজে রাখার।
এক বক্সগুলো হলো দুইশো, ফ্রিজে রাখার যেটা একশো পঞ্চাশ টাকা, আর যেগুলো ফ্ল্যাটগুলো আছে ওগুলো হলো দুইশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, রুটি পিড়ি রাখার এটা কত?
রুটি ফ্রিজে রাখা এটা তিনশো পঞ্চাশ টাকা।
জায়নামাজ স্ট্যান্ড এটা,
জায়নামাজের স্ট্যান্ড বড়টা হলো তিনশো পঞ্চাশ, ছোটটা হলো তিনশো।
আর মগ স্ট্যান্ড।
মগ স্ট্যান্ড হলো আপনার চারশো টাকা গোলটা,
আর এই যেটা হচ্ছে বৃষ্টির মধ্যে আমরা গ্রিলে কাপড় দিতে পারবো।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপু।
আর এই কার্পেট ঝাড়ু
কার্পেট ঝাড়ু হলো তিনশো টাকা করে।
আর basin brush.
Basin brush একশো পঞ্চাশ,
Okay fine. Egg box এখানে যেটা চব্বিশটা রাখতে পারবো আর বারোটা রাখতে পারবো।
চব্বিশটা রাখতে পারবে তিনশো টাকা আপু অনলি। বারোটা রাখতে পারবে হলো দুইশো টাকা।
আর এই যে ফ্রুট বাস্কেট ছোটটা।
ফ্রুট বাস্কেট ছোটোটা হলো আটশো, বড়টা হচ্ছে এক হাজার।
সো বিপ্লব ভাই, আমরা কিভাবে অর্ডার করব আর ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করব?
Sunan ট্রেডার্সের অ্যাড্রেসটা আমরা আবারও একটু দেখিয়ে দিচ্ছি। আর এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যুক্ত হয়েই পণ্য অর্ডার করতে পারবেন।
আমাদের হচ্ছে নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, এটা দ্বিতীয় তলা চোদ্দ নম্বর গলি, একাশি নম্বর দোকান।
জি,
খুব সহজে চিনবেন। আশেপাশে আরো দোকানে ভিডিও করে, যেমন ইমন এন্টারপ্রাইজ, মনির এন্টারপ্রাইজ, এটা তো ভিডিও তো এটা এরাও ভাইরাল, আমি ভাইরাল না যদিও, কিন্তু মোটামুটি আমাকে দর্শক চিনে আলহামদুলিল্লাহ, এতটুকু আমি বিশ্বাস করি।
তাই আপনার আপনাকেও চেনে তাই? জি আলহামদুলিল্লাহ।
আর ঢাকার বাইরে যারা নেবেন তারা অল্প টাকা বিকাশ করে বা অ্যাডভান্স করে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে,
আপনার অ্যামাউন্ট অনুযায়ী তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
অ্যাডভান্স করলেই হবে, অতিরিক্ত অ্যাডভান্সের কোনো ঝাই ঝামেলা নেই।
জি না, কোনো ঝামেলা।
আচ্ছা, আজকের ভিডিওতে আমরা যে প্রোডাক্টগুলো দেখিয়েছি এর পাশাপাশি অনেকের চাহিদা থাকতে পারে এই ডিজাইনের কড়াই কিংবা হচ্ছে গিয়ে ইলেকট্রিক চুলায় রান্না করার ভাতের হাঁড়ি কিংবা সসপ্যান, যাই হোক চালের ড্রাম অথবা ফ্রাইং প্যান, যার যেটাই লাগবে অবশ্যই ভাইকে নক দিবেন। ভাই কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্টের দাম জানিয়ে দেবেন এবং আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার করে অনলাইনেও ডেলিভারি নিতে পারবেন। দেখা হবে সুনান ট্রেডার্সের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।